আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাজির হয়েছি পদার্থবিজ্ঞান অধ্যায় 3 বল। তো বল নিয়ে যদি গাইডে সৃজনশীলগুলো দেখো, আসলে প্রচুর সৃজনশীল আছে। ইনশাল্লাহ আমি প্রথম পার্টে একটা সৃজনশীল দিছি এবং দ্বিতীয় পার্টে আর একটা সৃজনশীল দিছি, অর্থাৎ মাত্র দুইটা সৃজনশীল কমপ্লিট করতে পারলে ইনশাল্লাহ এসএসসির যে কোনো প্রশ্ন আসলে তুমি উত্তর দিতে পারবে। আসো দ্বিতীয় সৃজনশীলে আসি। এক ব্যক্তি 19.6 নিউটন ওজনের বস্তুকে 600 মিটার দূরের একটি বাক্সে ফেলার উদ্দেশ্যে বল প্রয়োগ করছে। পথের ঘর্ষণ বল ছিল 3 নিউটনের। প্রথম প্রশ্ন আসি, গতি ঘর্ষণ সহগ কত? তো গতি ঘর্ষণ সহগ মিউকে, গতি ঘর্ষণ সহগ মিউকে সমান FK by W. গতি ঘর্ষণ সহগের সূত্র mu K equal to F K by W. R F K কি? এফ কে হচ্ছে ঘর্ষণ বল। তাহলে ঘর্ষণ বল এখানে দেওয়া ছিল 3 নিউটন। এরপর আসো এই ডাব্লিউটা কি? ডাব্লিউটা হচ্ছে ওজন, ওজনও দেওয়া ছিল 19.9 নিউটন। তাহলে এফ কেও দেওয়া ছিল, ডাব্লিউ দেওয়া ছিল, আমরা শুধু মানটা ব্যবহার করছি, ঘর্ষণ সহগের মানটা বেড়ে গেছে। এবার আসো পরের প্রশ্নে যাই। 10 সেকেন্ড যাবত যদি 10 নিউটন বল দেয়, এখানে বলছে উদ্দেশ্যে বল প্রয়োগ করা হয়েছে, কত বল? 10 সেকেন্ড যাবত 10 নিউটন বল প্রয়োগ করলে ওই ব্যক্তির উদ্দেশ্য সফল হবে কিনা। উদ্দেশ্য সফল হবে বলতে ওই যে 600 মিটার দূরে ওই বাক্সে বস্তুটাকে ফেলতে পারবে কি না। কিভাবে? 10 সেকেন্ড যাবত 10 নিউটন বল দিলে ওই 600 মিটার দূরে বস্তুটাকে ফেলতে পারবে কিনা। আমরা অঙ্ক করে দেখছিলাম যে না, এ 10 সেকেন্ড যাবত 10 নিউটন বল দিলে 583 মিটার যায়, অর্থাৎ বস্তুটা 600 মিটার দূরে বস্তুটাকে ফেলতে পারেনি, উদ্দেশ্য সফল হয়নি। তো কিভাবে বের করব? কারণ এখানে দেখা হয়েছে 10 সেকেন্ড যাবত যে 10 নিউটন বল দিছিল, যখনই বল প্রয়োগ করা হয়, যতক্ষণ বল প্রয়োগ করা হয় ততক্ষণ ত্বরণ থাকে, ততক্ষণ ত্বরণ থাকে। তাহলে আমাকে আগে ওই ত্বরণটা বের করতে হবে, যতক্ষণ পর্যন্ত বল প্রয়োগ হচ্ছিল ততক্ষণ পর্যন্ত কত ত্বরণে ছিল এবং ওই ত্বরণে তার সরণ কতটুকু হয়েছে। ওই যতক্ষণ পর্যন্ত 10 নিউটন বল প্রযুক্ত ছিল তখন তার সরণ কতটুকু হয়েছে, আর 10 নিউটন বল প্রযুক্ত হওয়ার পরে তার শেষ বেগ কত হয়েছে, তার শেষ বেগ কত হয়েছে, এটা আমরা ধাপে ধাপে বের করব। শেষ বেগ বের করার পর দেখব যখন 10 সেকেন্ড পর্যন্ত তো বল প্রয়োগ করা হয়েছিল, এরপরে বল অপসারণ করা হয়েছে, বল অপসারণ করা হয়েছে ওইটা নাও বলতে পারে, বলতে পারে যে 10 সেকেন্ড পর্যন্ত বল প্রয়োগ করা হয়েছে, অর্থাৎ এরপরে অপসারণ করা হয়েছে। তো যদি অপসারণ করা হয় এরপরও তো সে একটা ত্বরণে অর্থাৎ থেমে গেছে, তখন ত্বরণ হয়নি, তখন মন্দন হয়েছে। কারণ একটি বস্তুর উপর বল প্রয়োগ করে ঠেলে ঠেলে নিতে নিতে ত্বরণ হয়, এরপরে বল অপসারণ করলে আস্তে আস্তে থেমে যায়, অর্থাৎ মন্দন হয়। তো আমরা ওই মন্দনটা বের করব এবং এর পরবর্তীতে সে আর কতটুক গেছে আবার একটা সরণ বের করব। সরণ বের করে মোট এই যে দুইটা সরণ, প্রথম 10 সেকেন্ডে একটা সরণ ছিল, 10 সেকেন্ড পরে যখন বল অপসারণ করছে তখন একটু গেছে না, ওই সরণ দুইটা যোগ করে দেবো, অর্থাৎ তখন দেখবো বস্তুটা আসলে কতটুকু গেছিল। ওকে, এটা হচ্ছে প্রযুক্ত বলের সূত্র, একদম মুখস্থ, খাতায় দরকার হলে বাংলায় লিখে রাখবে বা বইতে লিখে রাখো। প্রযুক্ত বল সমান সমান ক্রিয়াশীল বল যোগ ঘর্ষণ বল। প্রযুক্ত বল সমান সমান ক্রিয়াশীল বল যোগ ঘর্ষণ বল। এখন এই ক্রিয়াশীল বলকে আবার MA হিসেবে লেখা যায়। হ্যাঁ, প্রযুক্ত বল সমান সমান ক্রিয়াশীল বল যোগ ঘর্ষণ বল। তা আমরা যেহেতু এখান থেকে ত্বরণটা বের করব, কারণ আমার এখানে প্রযুক্ত বল আছে, ক্রিয়াশীল বল আছে এবং ঘর্ষণ বল আছে, তিনটা অ্যাড আছে। এই তৃতীয় অধ্যায়ের সূত্রে, এই ত্বরণ নির্ণয় সূত্রে এটাই আমি 1 নং সমীকরণ দিয়ে লিখছি, ত্বরণ নির্ণয় সূত্রে এটাই, কারণ এখানে বল প্রযুক্ত বল থেকে ঘর্ষণ বলটা জাস্ট মাইনাস হবে। ত্বরণ নির্ণয় সূত্র আমরা যদি এই সূত্র থেকেও করি যে F equal to MA অথবা এ সমান সমান এফ বাই এম, তারপরেও এখানে লিখবো এফ মাইনাস এফ কে। যদি ঘর্ষণ বলটা থাকে তাহলে আমরা লিখবো এফ মাইনাস এফ কে। আচ্ছা যাক, ওই সূত্র থেকেও লিখলে লেখা যায় বা এই সূত্র থেকেও লিখলে লেখা যায়। এফ কেটা এদিকে প্লাস, এদিকে আসি মাইনাস করে দিলাম, এই এমটা এখানে গুণ হিসেবে আছে, ওইদিকে যে ভাগ হয়ে যাবে ওই দিকটাকে ওইদিকে লিখলাম, এটাকে এদিকে লিখলাম, কারণ ওইদিকে একটা এ রয়ে গেছে না, এমটা আসি এদিকে ভাগ হয়েছে না, ওই ভাগ হওয়া অংশটাকে ওইদিকে লিখলাম, আর এটা তো ওইদিকে ছিল এটাকে এদিকে লিখলাম। এবার মানগুলো বসাই দিছি। আমাকে বলছিল 10 নিউটন বল প্রযুক্ত করা হয়েছে এবং 3 নিউটনের ঘর্ষণ বল ছিল এবং ভর তো দেওয়া নেই, দেওয়া তো ছিল ওজন। তাহলে ওজনটাকে যদি আমরা 9.8 দিয়ে ভাগ দিই, কারণ আমরা জানি W equal to M G, M সমান সমান ডাব্লিউ বাই জি, তো ডাব্লিউ এবং জি 9.8 দিয়ে ভাগ দিলে হচ্ছে 2 কেজি হয়, সে ভর হচ্ছে 2 কেজি। আমরা ত্বরণ পেয়ে গেলাম। কোন ত্বরণ? যতক্ষণ পর্যন্ত 10 নিউটন বল প্রযুক্ত হয়েছিল এটা লিখছি। তাহলে ওই 10 সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্ব কত? যেহেতু ত্বরণ ছিল 10 সেকেন্ডে বল থাকলে ওই বলে ত্বরণ থাকে, কারণ তাকে ধাক্কা দিয়ে নিতেছে তো তার তো ব্রেক বৃদ্ধি পাচ্ছে। যতক্ষণ পর্যন্ত বল প্রযুক্ত হয় ততক্ষণ পর্যন্ত ত্বরণ থাকে, আর ত্বরণ হইলে সরণ নির্ণয় সূত্র এটা, ত্বরণ এবং সময় দেওয়া থাকলে সরণ নির্ণয় সূত্র এটা। তাহলে এস সমান সমান UT plus half AT square, যেহেতু বস্তুর আদিবেগটাকে আমরা শূন্য ধরে নিব, বস্তুর আদিবেগটাকে আমরা শূন্য ধরে নিলাম, বস্তু স্থির ধরে নিলাম, ইউ শূন্য, আর 10 সেকেন্ড পর্যন্ত হাফ, আর এ এর মানটা বের করছি, টি এর মানটাও 10 সেকেন্ড ব্যবহার করছি, 175 মিটার গেছে। ওকে, এটা দুইটা ধাপ হয়েছে। প্রথম ধাপ পর্যন্ত হচ্ছে 10 নিউটন বল প্রযুক্ত হয়েছে, এরপরে তার কোনো বল প্রযুক্ত হয় না, তবে ঘর্ষণ বল এসে চলছে। ঘর্ষণ বল যে 3 নিউটন ছিল, ওই 3 নিউটন ঘর্ষণ বল এসে চলছে। তো প্রথম অবস্থার জন্য শেষ বেগ, দ্বিতীয় অবস্থার জন্য আদিবেগ। 10 সেকেন্ড যাবৎ যে বল প্রয়োগ হয়েছিল, এই 10 সেকেন্ড পরের শেষ বেগটা বের করবো, যা হচ্ছে ওই দ্বিতীয় অবস্থায়, অর্থাৎ যখন বল অপসারণ করা হয়েছে দ্বিতীয় অবস্থার জন্য আদিবেগ, কারণ দ্বিতীয় অবস্থার শেষ বেগ হয়েছে সেটি থেমে যাবে, বল অপসারণ করা হয়েছে বস্তুটা থেমে যাবে। তাহলে হচ্ছে শেষ বেগটা বের করি, প্রথম অবস্থা, প্রথম 10 সেকেন্ডের শেষ বেগটা বের করি, V equal to U plus T, U ছিল না এ ছিল, এবং 10 সেকেন্ড যাবৎ মোট 35 মিটার পার সেকেন্ড, অর্থাৎ এটা হচ্ছে দ্বিতীয় অবস্থার জন্য আদিবেগ। এটা আমরা আদিবেগের জায়গায় এটা ব্যবহার করছি, এই শেষ বেগ যে 35 এটা আদিবেগের জায়গায় ব্যবহার করছি, কারণ এর পরবর্তীতে বস্তুটা থেমে যাবে, তাহলে শেষ বেগটা শূন্য।
আর এই যে প্রথম অবস্থা 10 সেকেন্ড যে বল প্রয়োগ হয়েছে, দ্বিতীয় অবস্থায় তো বল প্রয়োগ হয়নি। বল প্রয়োগ না হইলেও কিন্তু এটাতে একটা মন্দনে যাই থামছে, ত্বরণ তো হয়নি, ত্বরণ তো হয়েছে বল প্রয়োগ হয়েছে। আর তাহলে তো এরপর হয়েছে মন্দন, তো মন্দনটা একটু বের করতে হবে এই একটা সূত্র থেকে। যেহেতু বল প্রযুক্ত হয়নি তাহলে এফ সমান সমান দেখো 0 বসাইছি, কারণ প্রযুক্ত বল শূন্য, প্রযুক্ত বল তো অপসারণ করা হয়েছে। এফ কে ওই যে 3 নিউটন, ভর তো 2 কেজি, ওইখান থেকে দেখলাম যে 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলতেছে। এবার এই ত্বরণে যায় সে থেমে যাবে, যেহেতু এটা মন্দন। তো আমরা জানি যখন আমার প্রথমে বলছিল 10 সেকেন্ড যাবৎ বল প্রয়োগ হয়েছে, এর পরবর্তীতে আর কত সেকেন্ড যাবৎ এটা তার প্রশ্নে নাই, এটা থাকবেও না। তো প্রশ্নে যদি সেকেন্ড বা সময় না দেওয়া থাকে, আমরা জানি সরণ নির্ণয় সূত্র এটা, এখান থেকে সরণ নির্ণয় করতে হয়, সরণ বা ত্বরণ। যদি সময়ের উল্লেখ না থাকে তখন এই সূত্র ব্যবহার করব সরণ বা ত্বরণ বের করার ক্ষেত্রে। ভি স্কোয়ার সমান U square plus 2S, you স্কোয়ারটা এদিকে প্লাস ছিল, এদিকে এসে মাইনাস করে দিলাম। এই যেহেতু 2S রয়ে গেছে, আমরা তো S2 বের করবো, তাই 2 এটা এখানে গুণ হিসেবে আছে, ওইদিকে আমি ভাগ করে দিলাম, ওই দিকটাকে এদিকে আর এই দিকটাকে এদিকে লিখলাম। শেষ বেগ যেহেতু বস্তুটা থেমে যাবে, আর আদি বেগটা হচ্ছে প্রথম অবস্থার শেষ বেগ, এটা দিয়ে দিলাম। আর 2A, এ হচ্ছে এই যে মন্দন হয়েছে যেটা, এটা ক্যালকুলেট দিলে এটা আসলো। তাহলে সে 10 সেকেন্ড যাবৎ এত দূরত্ব গেছে, আর 10 সেকেন্ড পরে এত দূরত্ব গেছে, দোনোটা যোগ করে দেখলাম 583 মিটার গেছে। অর্থাৎ ওই যে লোকটা 600 মিটার দূরে বস্তুটাকে ফেলতে, একটা বাক্সা আছে, বাক্সাতে ফেলতে চাইছিল, আসলে বস্তুটা অত দূরত্ব অতিক্রম করেনি, অর্থাৎ ব্যক্তির উদ্দেশ্য সফল হবে না। 600 মিটার অতিক্রম করলে যে উদ্দেশ্য সফল হইতো। ওকে, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো, আমরা পরবর্তী খতে যাচ্ছি। এবার আমরা খ প্রশ্নে আসি। এখানে বলছে 10 সেকেন্ডে 50 মিটার দূরে নিলে প্রযুক্ত বল কত? তাহলে 10 সেকেন্ড যাবৎ 50 মিটার চলে গেছে, তো এখানে প্রযুক্ত বল কত ছিল? আমরা জানি প্রযুক্ত বলের সূত্র F equal to ক্রিয়াশীল বল যোগ ঘর্ষণ বল। প্রযুক্ত বল সমান ক্রিয়াশীল বল যোগ ঘর্ষণ বল। তো ক্রিয়াশীল বল থেকে আমরা MA দিই প্লাস এফ কে ঘর্ষণ বল দিই। কারণ ঘর্ষণ বল তো এখানে 3 নিউটন বল আছে, ওকে। ভরও এখানে দেওয়া ছিল, এই যে আমরা বাইর করছি 2 কেজি, কিন্তু এবার তো ত্বরণ নাই। আবার 10 সেকেন্ড যাবৎ যে ত্বরণটা ছিল ওইটা নাই, কিন্তু 10 সেকেন্ডে তার সরণ হয়ে গেছে 50 মিটার। 10 সেকেন্ড সময় দেওয়া আছে, সরণ দেওয়া আছে, ত্বরণ বাইর করতে হবে, সূত্র তো এটাই। বস্তু স্থির ছিল, আদিবেগ শূন্য, তাহলে এস সমান ut plus half at square. এই সূত্রটা কেন এটা ব্যবহার করতেছি? সরণ দেওয়া আছে, সময় দেওয়া আছে, ত্বরণ বাইর করতে হবে। ওকে, ইউটি বাদ দিয়ে দিছি কারণ ইউ এর মান শূন্য, তো মানে বস্তুটা স্থির ধরে আমরা কাজ শুরু করছিলাম। হাফ এটি স্কোয়ার, এখানে আমরা এ যদি রাখি দিই, টুটা এখানে ভাগ হিসেবে আছে, ওইদিকে এসের সাথে গুণ হবে, টি স্কোয়ারটা এখানে গুণ হিসেবে আছে, ওইদিকে যাই ভাগ হবে। তো টি স্কোয়ারটা ভাগ হইলো আর টুটা আসে গুণ হইলো, অর্থাৎ 2s by T square ওই দিক থেকে এদিকে লিখছি, আর এদিকে যে এটা রয়ে গেছে ওইটাকে এদিকে লিখছি, যেহেতু এটা বের করবো। এস এর মান 50 বসাইছি আর টি এর মান 10 সেকেন্ডের কারণে, যেহেতু 10 সেকেন্ডের ত্বরণ কত বসাইলাম, স্কোয়ার ছিল স্কোয়ার দিলাম, দেখলাম যে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে এই বস্তুটা 10 সেকেন্ডে 50 মিটার গেছিল এত ত্বরণে। তো এরপরে প্রযুক্ত বল বের করতে পারবো। এর আগের প্রশ্ন আমি বলছিলাম প্রযুক্ত বল নির্ণয় সূত্রে এফ সমান সমান ক্রিয়াশীল বল যোগ ঘর্ষণ বল। ক্রিয়াশীল বলকে আমরা এম এ লিখতে পারি। তো এমটা বসাইলাম ওই যে 2 কেজি, আর এটা হচ্ছে ত্বরণ যেটা বের করছি, আর এফ কে ডোতে নিউটন দেওয়া আছে, শেষ বেরিয়ে গেছে, অর্থাৎ প্রযুক্ত বল বের হয়েছে। এরপরে গ প্রশ্নে আসি। এবার গ ঘ আর ও ওই যে ওইটা থেকে, হ্যাঁ ওইটা দৃশ্যকল্প 2, এটা ধরো দৃশ্যকল্প 1, ওইটা দৃশ্যকল্প 2। তো দৃশ্যকল্প 2 থেকে ওইখানে একটা কপিকল দেখানো হয়েছে, 60 কেজি এ একটা বস্তু যা 60 কেজি, বি একটা বস্তু 30 কেজি, আর এদিকে T2 একটা টান বল আছে, এদিকে T1 একটা টান বল আছে, ঘর্ষণ সহগ 0.2 দেওয়া আছে, আর পি আর একটা বস্তু 2 কেজি দেওয়া আছে। এবার আসি পি বস্তুর ত্বরণ, ওই যে পি বস্তুর ত্বরণ বা সিস্টেমের ত্বরণ, মানে যে কোনোটার ত্বরণ বা পি বস্তুর ত্বরণ একই কথা। হ্যাঁ, যদি বলে এ বস্তুর ত্বরণ বা বি বস্তুর ত্বরণ বা পি বস্তুর ত্বরণ, তিনটার ত্বরণ একই, মোট সিস্টেমের ত্বরণ হচ্ছে এ। ত্বরণ নির্ণয় সূত্র একটাই, ওই ক্ষেত্রে ওই কপি কলের ক্ষেত্রে ত্বরণ নির্ণয় সূত্র এটা। আমাকে বলছে ত্বরণ এবং অভিকর্ষ ত্বরণের পার্থক্য বা তুলনা করো। অভিকর্ষ ত্বরণ তো আমরা চিনি 9.8, হ্যাঁ ওইটা তুলনা করব, অনুপাত করব আর কি। আগে পি বস্তুটার ত্বরণ বের করি। এখন ওই পি বস্তু বা সিস্টেমের ত্বরণ নির্ণয় সূত্র ওই কপি কলের ক্ষেত্রে G into M2 minus M1। M2 কেন দিলাম? কারণ ওরা T2 কাকে ধরছে দেখো, T2 ধরছে যে 60 কেজি যেটা ছিল ওইটাকে T2 ধরছে, তো আমাকে ওইটাকে M2 ধরতে হবে, যেখানে T2 সেখানে M2। তাহলে এম, কারণ বিয়োগের ক্ষেত্রে তো বড়টা আগে থাকবে, তাই M2কে আগে দিছি। এখন যদি তারা এই জায়গায় ওই এ এর জায়গায় T1 দিত, তাহলে আমরা M1কে বড় করে ধরতাম, M1টা আগে দিয়ে দিতাম। সূত্রের পার্থক্য না, এটা জাস্ট ওই যে বিয়োগের ক্ষেত্রে বড়টা আগে দিয়ে দেওয়া হয়েছে, G into M2 minus M1 minus যদি ঘর্ষণ বল থাকে তাহলে মাইনাস এফ কে, ঘর্ষণ বল না থাকলে মাইনাস এফ কে নাই। এখানে যেহেতু ঘর্ষণ সহগ দেওয়া আছে, অর্থাৎ ঘর্ষণ বল আছে, আমরা এটা পাশে দিয়ে বের করছি। এই যে ঘর্ষণ বলটা এখানে দেওয়া ছিল না, তাহলে ঘর্ষণ সহগ থেকে ঘর্ষণ বলটা বের করা যায় কেমনে? এর আগের কতেও দেখা যায় ঘর্ষণ সহগ mu K equal to F K by W. যেহেতু আমরা ঘর্ষণ বল এফ কে বাইর করবো, এফ কে রাখে দিলাম, ডাব্লিউ এদিকে গুণ হয়ে যাবে, আর ডাব্লিউ সমান সমান আবার লিখতে পারি এম জি, কারণ আমাকে ওখানে ডাব্লিউ দেওয়া নাই, এম দেওয়া আছে 2 কেজি। তো মিউ বসাইলাম, এম বসাইলাম, আর এম যে 2 কেজি ছিল এটা বসাইলাম, আর জি 9.8 বসাইলাম। আমরা এখানে ঘর্ষণ বল পাই গেলাম, কারণ এখানে ঘর্ষণে আছে কে, পি বস্তুটাই এই যে একটা তক্তার উপরে এভাবে চলমান আছে বা একটা কিছুর উপরে চলমান আছে, ঘর্ষণ বল পি বস্তুর আছে, এ আর বি বস্তুর ঘর্ষণ বল নাই, ওটা বাতাসের ঘর্ষণ, ওটা তো এখানে এই উদ্দীপকে অ্যালাউ করেনি বাতাসের ঘর্ষণ, কিন্তু পি বস্তুটা একটি তক্তার উপরে চলমান আছে, সো পি বস্তুর একটা ঘর্ষণ বল আছে। তাই আমরা এখানে ভরটা কার বসাইছি, এম ওই পি বস্তুর ভর বসাইছি, জিটা 9.8। বলতে পারো এম এটা কেন আমরা পি বস্তুর বসাইলাম, আমি তো বলছি এ এবং বি বস্তু বাতাসে আছে, ঘর্ষণে আছে, এভাবে ঘর্ষণে আছে ওই পি বস্তুটা।
সেজন্য পি বস্তুর ভর এটা, তাহলে আমরা ঘর্ষণ বলটা পেয়ে গেলাম। আর এম হচ্ছে পি বস্তুর ভর 2 কেজি, এম হচ্ছে 2 কেজি, আর M1 হচ্ছে 30 কেজি, M2 হচ্ছে 60 কেজি। আমরা এগুলো মানগুলো ইউজ করছি এখানে, M plus M1 plus M2 মানগুলো ব্যবহার করার পর আমরা সিস্টেমের ত্বরণ বা পি বস্তুর ত্বরণ পাই গেলাম 3.15 metre square, metre per second square. বলছে এদের মধ্যে তুলনা করতে, সিস্টেমের ত্বরণ এবং অভিকর্ষ ত্বরণের তুলনা করতে। তো সিস্টেমের ত্বরণ উপরে, অভিকর্ষ ত্বরণ নিচে, এটা আমরা ক্যালকুলেট দিচ্ছি, আর মান হচ্ছে 0.332 জি এখানে ভাগ হিসেবে আছে, ওইদিকে নিয়ে 0.32-এর সাথে গুণ করে দিছি, শেষ। অর্থাৎ সিস্টেমের ত্বরণ অভিকর্ষ ত্বরণে 0.32 গুণ, সিস্টেমের ত্বরণ অভিকর্ষ ত্বরণে 0.32 গুণ, শেষে এক ধাপ। এরপর বললো T1 আর T2 কত, ওই যে T1 আর T2 বের করতে বলছে। T1 নির্ণয় সূত্র দেখো, T1টা উপরের দিকে, এই যে T1 হচ্ছে 30 কেজি আর T2 হচ্ছে, T2 যে টান বলটা এটা 60 কেজি, তাহলে 30 কেজি উপরে উঠবে, 60 কেজি নিচে নামবে, এটা তো বুঝতেছো, 60 যার ভর বেশি সে নিচে নামবে। তো যেটা উপরের দিকে উঠে, উপরের দিকে উঠলে তার যেমন লিফটের বেলায়, লিফটে যখন তুমি উঠো তোমার কি মনে হয়, লিফট যখন উপরের দিকে উঠে তখন ওজন বেশি মনে হয়, লিফট উপরের দিকে উঠলে ওজন বেশি মনে হয়। ওজন বেশি কেন মনে হয়? আমার ভর ঠিক আছে, জাস্ট গ্র্যাভিটিটা অ্যাড হয়েছে, গ্র্যাভিটির সাথে তোমার লিফটের ত্বরণ যেটা অ্যাড হয়েছে। এখানে এই যে 30 কেজিটা উপরের দিকে উঠতেছে, অর্থাৎ অভিকর্ষজ ত্বরণ এবং সিস্টেমের ত্বরণ এই দুইটা অ্যাড হয়েছে, যোগ হিসেবে থাকবে। আর M1 তো তাহলে T1-এর সূত্র কি, M1 মানে টান বল বাইর করা, T1 সমান M1 into G plus A, G plus A বসাই দিলাম। আর T2টা তো নিচের দিকে নামতেছে, তাহলে এটা তার ভর কম মনে হয়। যেমন লিফট যদি নিচের দিকে নামে তখন আমাদের ভর অনেক কম মনে হয়। লিফটটা যদি এভাবে আমরা ছেড়ে দিই, লিফটটার সুতা যদি ছেড়ে দেয়, লিফটের ভিতরে যেহেতু আমি আছি, আমার মাথা লিফটের মাথা লিফটের ছাদে লেগে যাবে। কারণ কি, লিফট যখন নিচের দিকে নামে তখন আমাদের ওজন শূন্য মনে হয় বা ওজন কম মনে হয়। ওজন কম মনে হয় কারণ হচ্ছে গ্র্যাভিটি থেকে লিফটের ত্বরণটা মাইনাস হয়। তো এখানেও এই বস্তুটা যেহেতু নিচের দিকে নামতেছে, সিস্টেমের ত্বরণটা গ্র্যাভিটি থেকে মাইনাস হবে। যেটা নিচের দিকে নামে সেটার ক্ষেত্রে সিস্টেমের ত্বরণটা মাইনাস হবে, আর যেটা উপরের দিকে উঠে ওইখানে গ্র্যাভিটিটার সাথে সিস্টেমের ত্বরণ প্লাস হবে। আচ্ছা, তাহলে T2 যেহেতু নিচের দিকে নামতেছে, তাহলে সে M2 G minus A আমরা বের করলাম, এবং T1 T2 বের করা হয়ে গেছে। এরপর বলছে পি বস্তুটি, ওই পি বস্তুটি 3 সেকেন্ডে 20 মিটার যাবে, 3 সেকেন্ড পরে সেটা যেহেতু এদিকে আসবে, এদিকে 20 মিটার চলে আসতে পারবে কি না পি বস্তুটি। তো মানে 20 মিটার যাবে কি না মানে আমাকে সরণ বের করতেছে, সরণ কত মিটার হয় আর কি। তো আমরা জানি যদি আমাকে 3 সেকেন্ড টাইমও দেওয়া আছে, সরণ বের করতে হবে, আবার ত্বরণও জানি, তো বের করার সূত্র হয়েছে এটা। আমি একটু আগেও এখানে বলছিলাম কেন আমি এই সূত্র, এখানে টাইম, সরণ, ত্বরণ এই তিনটার বেলায় হচ্ছে মেইন কাজ। এই তিনটার মধ্যে যে কোনো ক্লু বের করতে বলবো, অন্য দুই ক্লু দেওয়া থাকলে বের করে ফেলবে এই সূত্র দিয়ে। এর সমান UT plus half UT square, যেহেতু বস্তুটাকে স্থির ধরছিলাম তো ইউ এর মান শূন্য, আর টি তো 3 সেকেন্ড বলছে, আর সিস্টেমের ত্বরণ আমি জানি টিটা 3 সেকেন্ড। দেখা গেল না 14 দশমিক 175 মিটার যাবে 3 সেকেন্ডে। পি বস্তুটি 3 সেকেন্ডে এই ত্বরণেই 14.175 মিটার যাবে, তাহলে পি বস্তুটি 3 সেকেন্ডে 20 মিটার যাবে না, শেষ। তো এটা স্ক্রিনশট দিয়ে রাখো, আমরা পরের প্রশ্নে যাচ্ছি। আচ্ছা, এবার ঘ প্রশ্নে আসি। ঘ প্রশ্নে কি বলছে? এ বস্তু না থাকলে পি বস্তুর উপর বি বস্তুর বলের প্রভাব। ওই যে এখানে এটা যদি না থাকে তাহলে পি আর বি আছে, আমরা এখানে চিত্রটা আবার রাখছি। তাহলে কপিকল আমরা যে দেখাইছিলাম গতে, ওই কপিকলটা দেখাইছি। এবার ঘতে আমরা এই কপিকলটা দেখাবো, উতে আমরা এই কপিকলটা দেখাবো। তাহলে কপিকল তিন ধরনের, তিনটা প্রশ্নে আমরা তিন ধরনের কপিকল দেখাচ্ছি। হ্যাঁ, তাহলে এই গ প্রশ্ন হচ্ছে এ বস্তু না থাকলে, অর্থাৎ এই পুরো টি টুই বাদ, হ্যাঁ ওই এ বাদ, 60 কেজি বাদ, তবে ঘর্ষণটা আছে, ঘর্ষণ সহগ আছে, এটা খেয়াল রাখবে। সহগ যেহেতু আছে, ঘর্ষণ বলটা এখানে অ্যাড হচ্ছে, কারণ পি বস্তুটা আছে, পি বস্তুটা ঘষা খাবে, হ্যাঁ ঘর্ষণ হবে। তাহলে পি বস্তু আছে 2 কেজি ভরের আর বি বস্তু আছে 3 কেজি ভরের, এখানে এই টানটা বাইর করতে বলছে, আর বলছে বলের প্রভাব বিশ্লেষণ করতে এবং টানটা বাইর করতে। ওকে, বলের প্রভাব বিশ্লেষণ করতে বললে মানে এই কতটুকু বল দেওয়া হচ্ছে এবং ওই কতটুকু বল পাচ্ছে এবং ওই বলের কারণে ত্বরণ কতটুকু হচ্ছে, এইটাই আর কি বলের প্রভাব বিশ্লেষণ করতে অথবা ত্বরণ বের করতে বলতে পারে। আমাকে প্রশ্নটা দুই রকম হতে পারে, হয় বলবে বলের প্রভাব বিশ্লেষণ করো, নয় বলবে ত্বরণ বের করো, সিস্টেমের ত্বরণ বের করো। ওকে, সিস্টেমের ত্বরণ বের করতে হইলে আমরা একটু বলের প্রভাবটা, যেহেতু বলের কথাটা আইনছে তাই আমরা বলের কথাটা একটু দেখি। পি বস্তুর উপর বি বস্তুর বল F equal to M A। এখন এইটা কোন এম দিব, এই এম নাকি এই এম? যেহেতু বি বস্তুর বল, বি বস্তু দ্বারা বল, এই যে ওরা প্রশ্নে দেবে বলছে পি বস্তুর উপর বি বস্তুর বল, পি বস্তুর উপর বি এর বল, তো বি এর বল কতটুকু হবে? বি এর ভর যতটুকু আছে অতটুকু ভর দিয়ে, অতটুকু ওজন দিয়ে সে পি বস্তুটাকে টানতেছে। সেজন্য আমরা F equal to M1 A, M1 বলতে ওরা যারা ওই T1 ধরছিল ওইখানে আমরা M1 ধরছিলাম। T1 যদি এদিকে ধরে তাহলে M1 এইদিকে হবে। এখন T1 ওইদিকে ধরার কারণে M1 ওইদিকে, যত 1 যাবে সব ওইদিকে, যত 2 আসবে সব ওইদিকে, ওরা ধরে নিয়েছিল ওইভাবে, ঠিক আছে। তাহলে এই বস্তুর কারণে এই বস্তুর উপরে কতটুকু বল হচ্ছে, তাই এই বস্তুর ভরটাই আমরা ব্যবহার করছি আর যেটা গুণ দিয়ে দিছি, আর এই বস্তুর ওজন বের হয়েছে, আর এই বস্তুর যতটুকু ওজন ততটুকু বল দিয়েই সে পি বস্তুটাকে নিচের দিকে টানতেছে। এবার এই সিস্টেমটা ত্বরণ বের করি, মূলত এই পি বস্তুর ত্বরণ বের করি অথবা বি বস্তুর ত্বরণ, মানে এই সিস্টেমের ত্বরণ একই সূত্র, এ সমান সমান M1 G minus F K। যদি ঘর্ষণ বল থাকে, আবারও বলি, I repeat, যদি ঘর্ষণ বল থাকে তাহলে মাইনাস এফ কে দিবা, যদি ঘর্ষণ বল না থাকে তাহলে মাইনাস এফ কে দেওয়ার দরকার নেই। আগের গ প্রশ্নেও আমি একই কথাই বলছি, ঘর্ষণ বল থাকলে এই যে এখান থেকে মাইনাস উপরে মাইনাস এফ কে দিবা, না হলে দরকার নেই। ওইখানে ঘর্ষণ সহগ দিয়ে দিছিল, তাই ঘর্ষণ বল আছে ধরে আমরা ঘর্ষণ বল থেকে মাইনাস করতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই M1G, M1 কোনটা, ওই যে 30 কেজি যেটা ছিল, এই 30 KG, M1G minus F K by M R M1-এর যোগফল। এটা হচ্ছে সিস্টেমের এই কপি কল আসলে ত্বরণ নির্ণয় সূত্র, এটা ভালো মতো খেয়াল রাখবে, এই কপি কল আসলে ত্বরণ নির্ণয় সূত্র এটা। মূলত এই সূত্রটা আসছে কোথা থেকে? দেখো এই F equal to M A সূত্র থেকে, F equal to M A, A সমান সমান এফ বাই এম, এম হচ্ছে তোমার মোট এম, এই যে দেখো মোট এম এখানে আছে, এফ হচ্ছে এখানে মোট প্রযুক্ত বল, মোট প্রযুক্ত বল হচ্ছে মাইনাস এফ কে হবে, মানে এখান থেকে ঘর্ষণ বল মোট, এখানে হচ্ছে মোট ক্রিয়াশীল বল, মোট ক্রিয়াশীল বল হচ্ছে এই যে ঘর্ষণ বলটা জাস্ট এখান থেকে মাইনাস হবে। তো ঘর্ষণ এফটা কত, এফকে আমরা এম জি হিসেবে আলাদা করতে পারি, যা সূত্র এটাই, এই এফ ইকুয়াল টু এম এর সূত্রই, এটাকে একটু আকার দেওয়া হয়েছে। সো এটা খেয়াল রাখবে, মানে ভুলে গেলেও যেন ওই সূত্র থেকে তোমরা নিয়ে আসতে পারো। F equal to M A, A সমান সমান এফ বাই এম, এম হচ্ছে মোট ভর, আর এফ হচ্ছে গিয়া এফ মাইনাস এফ কে হয় আর কি, আর এফ কে এম ওয়ান জিতে ভাঙানো যায়। এটা দ্বারা প্রযুক্ত বল হচ্ছে, আমরা একটু আগেও বলছি প্রযুক্ত বল এফ মাইনাস এফ কে, এই এফ মানে কি, এটা আবার এখানে বাইর করছি, এফ মানে 294, এই এম জি আর কি, এম ওয়ান জি, এটা 294 হয়েছে, আর এফ কেটা বিয়োগ করছি, এম ওয়ান এম টুর মান বসাই দিয়েছি, শেষ সিস্টেমের ত্বরণ বেড়ে গেছে। অর্থাৎ পি বস্তুটি বি বস্তুর বলের প্রভাবে, বি বস্তুর বলের প্রভাবে পি বস্তুটি এত ত্বরণে কপিকলের দিকে অগ্রসর হবে, অর্থাৎ এভাবে ঘর্ষণ হয়ে ওইদিকে চলে যাবে। এরপরে বলছে বস্তুটির টান কত, এটা তোমরা এর আগে যদি স্ক্রিনশট নিয়ে রাখো, এখানে আমি লিখিনি, এখন আমি বাড়াই দিছি, এটা প্রশ্ন ছিল না, জাস্ট আমি এখন অ্যাড করে দিছি। বি বস্তুর টান কত, তো এই বি বস্তুর টানটা যদি বের করি, পি বস্তুরও কিন্তু একটা টান আছে, পি বস্তুর টান যদি বলতে তাহলে সেটা হচ্ছে T equal to M A হইতো। হ্যাঁ, এটা হচ্ছে সিস্টেমের ত্বরণ, আর এমটা হচ্ছে তার নিজের ভর, ওই যে 2 কেজি। তাহলে যদি বলতো এই পি বস্তুর টান, পি বস্তুর টান হইলে আমরা লিখতাম T equal to M A, শুধু এটাই। আর এখন বলছে বি বস্তুর টান কত, তো বি বস্তুটা দেখো তো, যেহেতু পি বস্তুটা ওইদিকে যাবে, বি বস্তুটা নামবে, নামার সময়, এর আগের প্রশ্ন আমি বলছি, নামার সময় হচ্ছে, নামার সময় টান নির্ণয়ের সূত্র, যেহেতু নামার সময় ওজন কম মনে হয়, গ্র্যাভিটি থেকে মাইনাস হয় ত্বরণটা, এটা এর আগের প্রশ্ন বলছি। তাহলে T equal to M one G minus A, কে নামতেছে? বি বস্তু নামতেছে, এই বি বস্তুর টান। তো বি বস্তুর টান হবে এই বি বস্তুর ভর আর গ্র্যাভিটি মাইনাস এ, মাইনাস হবে যখন নিচের দিকে পড়বে, আর যেটা উপরের দিকে উঠবে, একটা তো নিচে নামবে আর একটা উপরে উঠবে, যদি এরকম হয় ওইটার ক্ষেত্রে দেখো একটা নিচে নামতেছে আর একটা উপরে উঠতেছে, যেটা নামতেছে ওইটার ক্ষেত্রে এই সূত্র, যেটা উঠতেছে সেটার ক্ষেত্রে আমরা প্লাস দিব, যা সেটাই সূত্রটা মুখস্থ। টি ইকুয়াল টু এম, আমরা তো জানি F equal to M A, F একটি বল আর এখানে টান বল তো তাই টি দিয়ে প্রকাশ করছে, এম এ এটা হচ্ছে কি মোট এখানে কতটুকু ত্বরণ, ক্রিয়াশীল ত্বরণ আর কি, ক্রিয়াশীল ত্বরণ যেহেতু নিচের দিকে নামে তাহলে জি মাইনাস এ, আর যদি উপরের দিকে ওঠে তাহলে জি প্লাস এ, শেষ। আর মানগুলো ইউজ করে ফেলছি, যেহেতু আমরা জানি বি বস্তুর ভর হচ্ছে 30 কেজি আর সিস্টেমের ত্বরণ এখানে বের করা আছে। ওতে বলছে পি বস্তু না থাকলে, এবার বলছে ওই পিটাই যদি না থাকে এবং এ ও বি একটি কপিকলে থাকলে এটা আর কি, একটি কপিকলের মধ্যে এ এবং বি থাকলে ত্বরণ টান কার্যকর ওজন নির্ণয় করো। তাহলে এটা হচ্ছে সিস্টেমের ত্বরণ আমরা বের করি। সিস্টেমের ত্বরণ নির্ণয় সূত্র হচ্ছে বড় ভর বিয়োগ ছোট ভর। অনেকে বলবে M1 কেন আগে দিনেই, ওরা যে বড়টাকে M2 ধরে রাখছে, যে T2 ধরে রাখছিল, T2 বড়টাকে ধরে রাখছিল, তাই M2 হচ্ছে বড়টা, তাই বড়টা আগে দিয়ে দিছি। বিয়োগের সময় বড়টাকে আগে দিয়ে দিব, জাস্ট এটাই খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তাহলে হচ্ছে এটা যদি তারা T1 ধরতো তাহলে এটা হইতো M1, M1 হচ্ছে 60 কেজি, আমরা এই M1 minus M2 দিতাম। ওই বড়টাকে আগে দেওয়ার জন্য আমরা M2কে আগে দিছি। হ্যাঁ, আবার অনেক ক্ষেত্রে দেখবো যে এটা M1 আগে, M1 আগে মানে মূলত বড়টা আগে দিয়ে আছে। তাহলে হচ্ছে M2 minus M1 into G by M1 plus M2, এটার সাথে ওইটার একটু মিল আছে। এখন ওইটাতে এফকে এখানে আসিল, ওইখানে কারণ নাই, কারণ ওইখানে তো ওই যে এই তক্তাটা বা এই পাতটা নাই, পি বস্তুটাই নেই, যেটা ঘষা খাওয়ার কথা ওইটাই নেই, অর্থাৎ ঘর্ষণ বল ওইটাতে নেই, ওইটাতে ঘর্ষণ বল নেই ধরে, কারণ একটা কপি কলের উপর আছে এ আর বি এভাবে করে চলতেছে। যেহেতু এ বস্তুর ভর বেশি, এ বস্তুটা নিচের দিকে উঠবে, বি বস্তুটাও নিচে নামবে, এ বস্তুটা বি বস্তুটা উপরের দিকে উঠবে। তো যেটা নামবে ওইটার টান, যেমন আমি যদি T1 ধরি এই সাইডের টানটা, কারণ টান বল মানে কি, এই বস্তুটা ওই যে বি বস্তুর কারণে একটা টান অনুভব করতেছে, এই বস্তুটা যখন নিচের দিকে পড়বে তখন এই বি বস্তুর কারণে একটা টান অনুভব করলো, আবার বি বস্তুটা এই বস্তুর একটা টান অনুভব করতেছে। তাহলে দুইটা টান ভিন্ন, আর দুইটা টান আমরা একটু বের করতে চাইতেছি যে এ বস্তুর কারণে যে টানটা এবং বি বস্তুর কারণে যে টানটা, ওই দুইটা টান আমরা এখানে বের করবো। আমাদের টান বের করতে, টান মানে দুইটা টানই বের করতে বলছি, ঠিক আছে। সিস্টেমের ত্বরণ এখানে মাইনাস এফকে কেন দিইনি, কারণ এখানে পাতটা নাই, ওই যে পাতটা ছিল যেটার উপরে পি বস্তুটা আছে ওইটা নাই। এটা প্রশ্নে বলছে যে পি বস্তু না থাকলে এ এবং বি একটি কপিকলে থাকলে, তো এটা আমি বানানোর জন্য প্রশ্নটা এভাবে বানাইছি, কিন্তু উদ্দীপকে হয় এটা থাকবে, নয় এটা থাকবে, নয় এটা থাকবে, হ্যাঁ তিনটার একটা থাকতে পারে। ওকে, যখন এটা থাকবে তখন সিস্টেমের ত্বরণ নির্ণয় সূত্র বড় ভর বিয়োগ ছোট ভর into G by M1 plus M2। হ্যাঁ, তো আমরা মানগুলো ব্যবহার করছি এবং সিস্টেমের ত্বরণ পেয়ে গেছি 3.27। এবার আসলে আমরা এই এ বস্তুর যে টানটা, এ বস্তুটা যেহেতু নিচের দিকে নামতেছে, বলছি তো নিচের দিকে নামলে হচ্ছে ভর ইন্টু গ্র্যাভিটি মাইনাস ত্বরণ, ভর ইন্টু গ্র্যাভিটি মাইনাস ত্বরণ। এটার ভর তো আমরা M2 দিয়ে আগেই ধরছিলাম, যেহেতু এটা তাহলে T2 ধরছে, তাহলে M2 হচ্ছে 60 কেজি আর জি 9.8 এই হচ্ছে ত্বরণ। এবার আসো বি বস্তুর যে টানটা, যেহেতু বি বস্তু উপরের দিকে হচ্ছে তাহলে ভর ইন্টু গ্র্যাভিটি প্লাস ত্বরণ, ভর ইন্টু গ্র্যাভিটি প্লাস ত্বরণ। হ্যাঁ, অনেক টিচার অনেক কঠিনভাবে বোঝাবে, আমার এত কঠিন বোঝানোর দরকার নেই। যে বস্তু উপরের দিকে উঠবে ওইটার সাথে গ্র্যাভিটি আর ত্বরণ প্লাস হবে, যেটা নিচের দিকে নামবে ওইটার সাথে গ্র্যাভিটি আর ত্বরণ মাইনাস হবে। আর ওর ভরটা, যে বস্তু নামতেছে তার ভরটা, যে বস্তু উঠতেছে তার ভরটা, হ্যাঁ ওইখানে যে টানই ধরুক তার ভর গ্র্যাভিটি এবং তার সাথে সিস্টেমের ত্বরণটা অ্যাড হবে। আচ্ছা, ওই মানগুলো ব্যবহার করার পর আমরা T1 যেটা পাইছি ওইটা পেয়ে গেলাম। আর এখানেও তো একটা বস্তু নিচের দিকে নামতেছে, তো ত্বরণ থাকে তার ভর এবং গ্র্যাভিটি মাইনাস ত্বরণ।
আচ্ছা, আর কার্যকর ওজন, কার্যকর ওজন যেহেতু এটা নিচের দিকে নামতেছে, কার্যকর ওজনটাও নামার উপর ডিপেন্ড করে। কার্যকর ওজনটা এই যে বলছে না কার্যকর ওজন, কার্যকর ওজনটা নামার উপর ডিপেন্ড, কে নামতেছে, এই টি টুটা, এই যে টি টু টানের কারণে নামতেছে, সেজন্য 2 ইন্টু টি টু দিয়ে দিছে। কার্যকর ওজন, ওজনটা ডিপেন্ড করতেছে তো এটার ওজনেই তো নেমে যাচ্ছে, ওই বি বস্তু উঠতেছে, এটা নামতেছে, তো যা কার্যকর ওজন বলতে যার ওজনে নামতেছে তার ওজন, তাহলে হচ্ছে কি টু টি সিস্টেমের এই যে টান, যেই টানটা আছে এই টানের সাথে 2 দিয়ে গুণ করে দিবে, জাস্ট সেটাই হচ্ছে 2 ইন্টু 9 পয়েন্ট এটা, তারপরে হচ্ছে কার্যকর ওজন বেড়ে গেছে। ওকে, তো স্ক্রিনশট দিয়ে রাখো। এগুলোতে যদি বুঝতে কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, কারণ হচ্ছে ওই বিষয়ে আমি দরকার হলে ওই যেই টপিকে তোমার সমস্যা ওই টপিক দরকার হলে আবার আলোচনা করব ইনশাল্লাহ। এগুলো শেষ করতে পারলে আর কোনো সমস্যা নেই এই অধ্যায়ে, এই দুইটা সৃজনশীল। আল্লাহ হাফেজ।